হ্যালো গাইজ, আমি সুচরিতা, আমি মদনপুরের একটা ছোট্ট গ্রাম থেকে বলছি। আজকের ভিডিওটা কিন্তু কাউতালি হতে চলেছে। আমি মায়ের সাথে ইচ্ছা করে কাউতালি করব আর যেটা তোমাদের সাথেই শেয়ার করব। তো চলো শিগগিরই দেখে নাও আমি কী নিয়ে কাউতালিটা স্টার্ট করি।
আজকে চলো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাই। এখানে দেখতেই পাচ্ছ মম কিচেন আর ওপেন চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা অন বলে কি এইসব বাদরামি চলছে? চলো তো আমরা একবার দেখে আসি। চলো, এখানে তাঁতের শাড়ি পরে তাঁতের শাড়ি পরে এখানে চা বানাচ্ছ। ওমা, তুমি কোথাও যাবা নাকি? কি জন্য এই শাড়ি পরে চা বানাতে এসছো? আর এত সাজুগুজু কিসের? এত বড় বড় কানের দুল টুল পরে একাকার করেছো কি কারণে?
আমি যাবো এক জায়গায়, ওই জন্য তো ভাই বললো একটু চা করে দিতে, তাই জন্য একটু চা করতে আসলাম।
এ মিথ্যে কথা বলবো না।
হ্যাঁ, সত্যি কথা।
কোথায় যাবো তাহলে বলো, কোথায় যাবো?
আর ভাই তোকে নিয়ে যাবো না।
দেখো আমি কিন্তু সিম্পল রয়েছে, আমাকে নিয়ে যাবে না। কাকে নিয়ে যাবো? ভাইকে?
আমার ভাই নিয়ে যাবে আমাকে। ভাই
গাইজ এটা এটা সম্ভব, এটা পসিবল? আমাকে নিয়ে যাবে না, ভাইকে নিয়ে যাবে। যাবাটা কোথায়?
ভাইয়ের সঙ্গে।
তো যাবাটা কোথায় সেটা তো বলবা।
আরে বাবা, তুই তো যাবি না। আরে ভাই, তুই তো বললি ভাইয়ের সঙ্গে আমি যাবো, ভাইয়ের বন্ধুর জন্মদিনে।
কেন আমি যাবো না কেন?
তুই এত কথা বলছিস কেন? তুই রাখ, রেখে আমাকে চুলটাকে একটু তাড়াতাড়ি বেঁধে দে। এই তো, হ্যাঁ যাবো।
আমি যাবো না, আমি সত্যিই যেতাম না। তুই এত তাই বলে এত সেজেছো?
আমি সাজিয়ে আমার চুলটা তো বেঁধে দিবি তুই, চল, আমি চুলটা বেঁধে দে।
সে নাই বেঁধে দিচ্ছি বাবা।
তোর বাবাও যাবে না। বাবা, হ্যাঁ হ্যাঁ, ভাইকে নিয়ে আমি, ভাই যাবে এখন।
ও আমি আর বাবা বাদ, ভাই আর মা চলে যাচ্ছে।
ভাই বলছে প্রেজেন্টেশন তো অন্তত দিতে হবে, প্রেজেন্টেশনটা দিয়েই আমি চলে আসবো।
হায় হায় গাইস, আমাদের রেখে আমাদের জন্য কিছু নিয়ে আসবা খাবার।
আমি আমি ভাই ওর বাড়ি থেকে আমি কিনে আসবো, আমি নিয়ে আসবো।
তাই বলে ওর বাড়ি থেকে না কিনে নিয়ে আসবা।
তোর আর বাবা রান্না করিনি আমি। এবার তুই
রান্নাও করেনি গাইস, চাটা খাবো, আমরা বসে থাকবো, আমি বসে থাকবো, আমি তো যাই না, আমি কোনো অনুষ্ঠানে যাই না। মা যাবে এখন, তো মা যাবে এখন, তো যাই হোক চুলটা বেঁধে দেবো। তাই বলে এত শাড়ি কেউ যদি তোমাকে পছন্দ করে নিয়ে চলে যায়?
আরে এত সিম্পল শাড়ি পরেছি, তোর তুই যখন যাস তখন কি কিছু আমি বলি বল?
না না, তাই বলে এত সাজগোজ?
আমি সাজিয়ে
গাইস সাজিনি, এই কানেরটা কানেরটা দেখো আমার।
কি হয়েছে? তুই চুলটা বেঁধে দিবি? রাখ এখন, ফোন টোন রাখ তো, ফোন টোন রাখ এখন, রাখ করতে হবে না, আমি সাজিনি।
না সাজেনি বলছে। না যাই হোক, তুমি না সাজনি, ঠিক আছে। মেয়ে চা খাবো, চা খাবো।
তুই চা খাবি? খেয়ে আমার চুলটা বেঁধে দে তাড়াতাড়ি, ভাই যেতে বলছে।
আগে শোনো, আগে শোনো, বলছি আমাদের জন্য খাবার তো নিয়ে আসবা, কিন্তু এত সেজেছো, যদি তোমাকে কেউ নিয়ে চলে যায় বাবার তখন কি হবে?
এ আমাকে নিয়ে চলে যাবে? কি বলছিস তুই উল্টো পাল্টা? তুই বুঝে শুনে বল, কিরম নেবে না?
হ্যাঁ তুমি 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 যা সেজেছো।
দেখো এখন।
তো এখানে একটা ছোট্ট কনভারসেশন হয়েছিল, কিন্তু এই ক্লিপটা না কোথায় হারিয়ে ফেলেছি আমি। তো তো ভাবলাম অনেক দিন ধরে এটা পড়ে রয়েছে ড্রাফে, তো ভাবলাম চলো এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যদি সাপোর্ট করো, যদি চাও আমি মার সাথে আরও কাউতালি করি, তাহলে যে আরও এরকম ভিডিও পেতে চাও, তাহলে আমরা কিন্তু অনেক প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আসবো।
দ্রুত আমার পেজটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো আর একটা কমেন্ট বক্সে লেখো।
তো চলো আজকের মতন টাটা। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ইনস্টাগ্রামে গিয়ে ফলো করো, প্রচুর শর্টস এসে গেছে, ভালো লাগবে। তো চলো টাটা।